হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি সৌরভ। তো দেখতে পাচ্ছেন Sourav number 1 YouTube channel এবং ফেসবুকে সৌরভ রয়। তো আজকে গন্তব্য দীঘা জগন্নাথ মন্দির। তো দীঘা একটা ফাইনালি অন্য একটা কাজে এসেছিলাম, কোম্পানির একটা মিটিংয়ে। তো বুদ্ধদা বলল তাহলে জগন্নাথ দর্শনটা করে যাওয়া উচিত। তো নতুন উদ্বোধন হয়েছে, জগন্নাথ মন্দির দেখায় আগ্রহী ছিলাম, তাই বেরিয়ে পড়লাম। ওই কোম্পানির মিটিং সেরে বিকেল 5টা নাগাদ মন্দির খোলে, তাই মন্দিরের উদ্দেশ্যে রওনা হলাম। তো বাইক নিয়ে যাচ্ছি। তো এইটা হলো চৈতন্য দ্বার গেট। তো চৈতন্য দ্বার গেটের একটা রাইট সাইডে একটা রাস্তা গেছে, ওখানে ফ্রি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে, বাইক, বড় বড় গাড়ি। তো ওখানে গাড়ি রেখে আমরা মন্দিরের দিকে উদ্দেশ্যে রওনা হব। তো মোটামুটি ব্লগটা দেখতে থাকুন। তো চলে এসেছি। এই যে গাড়ি রাখার প্লেসটা দেখো, খুবই দারুণ। ওখানে সিস্টেমগুলো খুবই দারুণ। ফ্রিতে গাড়ি পার্কিং করে নিলাম। তো ফ্রিতে বাইক পার্কিং করার পরে একটু হাই হ্যালো করলাম, চলে এলাম জুতো রাখা, ব্যাগ ফ্যাগ রাখার উদ্দেশ্যে। এখানে ফ্রিতে জুতা রাখলাম। এখানে মেশিনের দ্বারা চেকিং চলছে, কোনো সেলফি স্টিক কোনো কিছু নেওয়া যাওয়া যাবে না, ক্যামেরাও নিয়ে যাওয়া যাবে না, একমাত্র মোবাইল ছাড়া। তো এখানে কিছু ফটোশ্যুট করলাম, ভিডিও বানালাম, মন খুশি। তো ভিডিওটায় দেখুন কত সুন্দর লাগছে জায়গাটা, প্লেসটায়। মন্দিরটা অসাধারণ একটা মন্দির হয়েছে, এর জন্য ধন্যবাদ জানাই মুখ্যমন্ত্রীকে। তো দেখতে পাচ্ছেন খুবই সাজানো গোছানো একটা সুন্দর একটা মন্দির, একদম মন ভরে গেল। একটু হাই হ্যালো করে দিলাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, মোটামুটি ভিডিওটা একটু বড় হওয়ার কারণে স্পিডি করে দিয়েছি। তো এখানে নারায়ণ শিলা, তো এখানে দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষের ভিড়। বিকেল টাইম, 5টার নিচে খোলে না। তো এই যে ভিডিও শ্যুট চলছে। আর একটা আশ্চর্য দৃশ্য সাক্ষী হলাম, ধ্বজা পাল্টানো হয় না মন্দিরের চূড়ায়, ওই ধ্বজা পাল্টানোর দৃশ্যটা দেখতে পেয়েছি, আমি নিজে সৌভাগ্য মনে করছি। তো দেখতে পাচ্ছেন একটু স্লো মোশন ভিডিও করলাম। তো ভেতরে প্রবেশ করলাম জগন্নাথ দর্শনের জন্য। তো দেখতেই পাচ্ছেন ভেতরে কারুকার্যগুলো খুবই অসাধারণ এবং নিখুঁতভাবে। তো জয় জগন্নাথ, জয় জগন্নাথ সবাই বলে উঠলো। মন্দির খুলে দিয়েছে, আমরা কারেক্ট টাইমে এসেছি। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষের ভিড়, পুলিশ ছেয়ে রয়েছে। তো এখানে দেখতেই পাচ্ছেন প্রধান পুরোহিত এখানে ভোগ লাগাচ্ছেন। তো ভোগের দাম, এখানে যদি ভোগ দিতে চান ভোগের দাম মিনিমাম 100 টাকা, 50 টাকার নিচে কোনোই নেই। তো বিগত দিনে দোকান প্রচুর হবে, তখন দাম হয়তো কমতে পারে। এখন আপাতত 150-এর নিচে কিছু মাল নেই। ভোগ প্রসাদ, তো ফটো তুললাম, খুবই ভালো লাগলো। বুদ্ধদা আমি অনেক ভিডিও বানিয়েছি, পরপর ভিডিওগুলো দেখবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে। তো সন্ধ্যা ঘনিয়ে এলো, তো এখন বাড়ি যেতে হবে। Tata, bye bye, like share comment করবেন। জয় জগন্নাথ।